বাইরে
কি হচ্ছে বাইরে?
বাইরে
কি হচ্ছে বাইরে? বাবাই তুমি কি করছো বাইরে?
বাইরে বাইরে
কি করছো?
বাইরে
দেখ কিছু বলেই না, দেখ খালি বাইরে।
বাইরে
কি হচ্ছে বাইরে? কি হচ্ছে বাইরে?
বাইরে
কি হচ্ছে বাইরে? কি হচ্ছে বলো?
বাইরে
এই পাগল হয়ে গেছি না কি রে? হাট তার কাটা।
বাবা বাইরে
এই ছেলেটা কি করছিস তুই এখানে? ও পোপোসোনা, বাইরে কি হচ্ছে?
When when
ওটা কি পড়ছে?
and when
Rain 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 poem শুনিয়ে দাও তো। রেন রেন গো রেন বলো। আর বৃষ্টি এলো ঝমঝমঝম বলো। এইদিকে দেখে বলো, আমার দিকে তাকাও, আমার দিকে দেখো। লাইট কোথায়? লাইট
ঠিক আছে, চাটা টেনে নে।
এলো ঝমঝম ঝম, ছাতা নিয়ে বের হলাম। এই দেখ কি হচ্ছে বাইরে বাবাই? ও বাবাই, বাইরে কি হচ্ছে? রেন পড়ছে?
এই তো
I crow,
এই তো আচ্ছা
কোথায় ক্রো?
তো
ক্রো কোথায়?
এই তো
ক্রো ক্রো কোথায়? ও পোপোসোনা, তুমি কি করছো?
তুই
রেন হচ্ছে? রেন ক্রো কোথায়? ক্রো
বাইরে।
বাইরে কি পড়ছে?
চলো বেলেট ফিনিশ।
চলো হয়ে গেছে ফিনিশ। চলো
চলো
কি হয়েছে?
বাইরে।
কি বাইরে? কি বাইরে রেন হচ্ছে? মা, ও মা,
বাবু কই বাইরে?
বাইরে ফ্ল্যাশ নেমে গেলে ঝামেলা।
বাইরে।
চ দই খাবি, চ না, চ দই দই, এই দেখ এই দেখ দই।
বাইরে।
বাবা কে খাবে?
বাইরে।
আয় দই খাবো। হ্যাঁ বাইরে হয়ে গেছে, আয়।
বাইরে।
এই দেখ এই দেখ এই দেখ, এটা কি দেখ, এটা কে খাবে? আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো।
দুটি যাবি।
এখানে এখানে বসে খেতে হয়। এ মা এখানে বসে গেল পিঙ্কি, যা চলো নাবো। বসে এখানে নিচে কেন ভিজে যাবি, মাম পড়ে তো বসেই গেল, শুনছেই না, মাম পড়ে ওখানে। মা আয় আয় আয়, নাপ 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 নাবা ওকে ধরে।
Sit down.